Assalamu alaikum রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ বিষয়টিকে আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা জানি দুনিয়ার মধ্যে প্রত্যেকটা জিনিসের এক একটি আলামত আছে। ওই জিনিসটিকে পরিচয় করবার জন্য একটি আলামত বা নিদর্শন আল্লাহ পাক ওই জিনিসটির পিছনে লাগিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজের হুকুম করেছেন। আল্লাহ পাকের হুকুম হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। অর্থাৎ আমরা যারা মুমিন মুসলমান আছি, আল্লাহ পাক আমাদেরকে ইমানের পরে সর্বপ্রথম যে হুকুমটি করেছেন সেটি হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ। আর প্রত্যেক মুমিনের ইমানের পরিচয় হিসাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রথম যে পরিচয়টা শনাক্ত করেছেন সেটি হচ্ছে নামাজ। এজন্যই সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফে বা আরো বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে একটি হাদিস উল্লেখ আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন আলামুন ওয়া আলামুল ঈমানি আস-সালাহ। প্রত্যেকটা জিনিসের এক একটি আলামত আছে ওই জিনিসটাকে পরিচয় করবার জন্য। আর ঈমানের পরিচয় হচ্ছে বা ঈমানকে চিনার, ঈমানদারকে পরিচয় করার নিদর্শন হচ্ছে নামাজ। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমরা মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে আমরা যেন সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। বিশেষ করে যারা বালেগ বালিগা মুসলমান নরনারী সকলের উপর পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ। তাহলে হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম প্রত্যেকটা জিনিসের আলামত বা নিদর্শন যেরকম আছে, আর ইমানেরও অনেক নিদর্শন আছে। অনেক নিদর্শন সমূহ থেকে সবচেয়ে বড় যে নিদর্শন ইমানের সেটি হচ্ছে নামাজ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা যেন সদা সর্বদা আল্লাহ পাকের সবচেয়ে বড় হুকুম নামাজ আদায় করতে পারি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লাগে তাহলে like, comment, share এবং সাবস্ক্রাইবের মাধ্যমে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি এবং উৎসাহিত হতে পারি।